Hi, good morning. তো সকাল সকাল ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে আমি এখন চাটা খেয়ে কাকাদের ঘরে এসেছি। এখানে বোন বসে রয়েছে, বোন এখন খেয়ে দিয়ে বই নিয়ে বসবে। আর এখানে আমার পাপা ঘুমাচ্ছে, ওকে একটু পরে তুলবো, তুলে তারপর
সোনা এখন ফ্রেশ হয়ে ঘুমিয়ে গেছে, ওকে খাইয়ে দিয়েছি। তো এখন বাড়িতে থাকবে, আমি একটু বেরোবো, বাইরে যাব, একটু দরকার আছে।
ঠিক আছে, আমি চলে আসছি পরে। টাটা, টাটা দিবে আমাকে, টাটা দাও।
না দাও
না, তো মাসির সঙ্গে থাকো, আমি তোমাদের কি আনবো, আইসক্রিম নিয়ে আসবো, ঠিক আছে? টাটা, টাটা দাও আমাকে, টাটা দাও। আয় এগিয়ে আয়। তো দেখো গরম, গরমকালে যে ছাতা আর জলের বোতল, এই দুটোকে হাতছাড়া করা যাবে না, সব কিছু হাতছাড়া করা যাবে। দুপুরবেলা আমি রোদ্দুরের মধ্যে বেরিয়ে গেছি, বেরোতে ইচ্ছা করছিল, তবু গরম পড়েছে। এই আসলাম বাড়িতে। এই যে তোমার জন্য মিষ্টি আর ফুটি নিয়ে এসেছি, নয়তো তুমি কান্না করবে। তুমি কি খাবে, মিষ্টি খাবে না ফুটি?